তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি পিকে রাজ করতে যাচ্ছি। তো ল্যান্ড করে ফেললাম পিকে, বাট ফোন আমার নর্মাল কাপাকাপি করতেছে। তো যাই হোক, একে তারপরে বিজন, আজকে বিজন দিয়ে পিকে রাজ করব। তো গাইজ, এনিমি কই? পিকে সবসময় এনিমি থাকে, এখন এনিমি নাই, হয়তো ব্যাটল গ্রাউন্ড। তো গাইজ, সামনে একটা এনিমি আছে, দেখা যাচ্ছে ম্যাপে। তো আগাইতে থাকি, ছোটখাটো লুটপাট নিয়ে যাই। তো গাইজ, উডপিকার দিয়ে ওকে হেড মারতে হবে। হেড তো লাগলো না, তো আগে যাওয়া যাক, দেখি ওকে মারতে পারে কিনা। সরি ভাই, ভুল রাস্তায় ঢুকে পড়ছি। ভাই ভাই মারিস না। এই তো আমার পিকে রাজ। তো গাইজ, আমার টিমমেট নাই, তারপরে রিভাইভ হয়ে গেল, এটাই আমার ম্যাজিক। তো আমি চলে এসেছি পিকে, আবারও ল্যান্ড করে ফেললাম। এবার রাজ করব। তো গাইজ, আমার লুটের পর নামতে হবে। তো ওখানে দুই তিনটা নেমে, আরে কি মারামারি, পিকে রায়গড়া নষ্ট করে দিছে। তো গাইজ, আমার লুটের পর নামতেছে। তো উডপিকার পেয়ে গেছি। তো ছোটখাটো লুটের পর দেখলাম একটা গ্রেনেড বানাতে বলে সবাই ঘুরিয়ে দেবো। কি হলো?